Hey guys, welcome back to my new mini vlog. আমি কিন্তু মেহেন্দি পরবো, সেই জন্য আমি এতটাই এক্সাইটেড, কারণ আমি অনেক অনেক বছর বলতে হ্যাঁ প্রায় এক বছর পর কিন্তু আমি মেহেন্দি পরছি, কারণ আমি লাস্ট আমার দিদির বিয়েতে মেহেন্দি পরেছিলাম। তো আগেই ছোটোবেলায় কি হতো যে কোনো কিছু অকেশান আসতো, বেশ মেহেন্দি পরতে খুব ভালো লাগতো আর ইচ্ছাও করতো, একটা এনার্জিও থাকতো। আর এখন সত্যি কথা বলতে সেই এনার্জিটা যেন কোথায় চলে গেছে, সেই ইচ্ছাটাও যেন কোথায় চলে গেছে। তোমরা বলো এই তো বয়স, আর সত্যি এই তো বয়স। তাই আবার ভাবলাম যে না পড়ি, কেন সবসময় কি কাজেই সময়টা লাগিয়ে দেবো, একটু তো নিজের পেছনেও একটুখানি সময় দিতে হবে, নিজের জন্য সময় দিতে হবে, নিজেকে ভালো রাখতে হবে। সেই কারণে আমার ইচ্ছা হলো আমি মেহেন্দি পরতে বসে গেলাম। তো রাত তখন 11:30 বাজে, আর তখন আমি মেহেন্দিটা পরছি। অ্যাকচুয়ালি আমি কিন্তু ভয়েস ওভারটা আজকে করছি, কারণ আমি এটা কালকে রাত্রিরে করেছি।
গাইজ, আমার মেহেন্দি পরা দেখো কমপ্লিট হয়ে গেছে। ছোট্ট একদম একদম সিম্পল একটা মেহেন্দি পরেছি, কারণ আমার হাতে অত টাইম নেই আর আমার ধৈর্যটা খুব কম। একদম দেখো কীরকম পরেছি, কিন্তু এটাই আমার কাছে অনেকটা সুন্দর হয়েছে। এটাই লাল হয়ে গেলে বেশ সুন্দর লাগবে দেখতে, আমি জানি। তাই যেরকমই পরতে পেরেছি বেশ ভালোই লাগছে আমার নিজেরও। ঠিক আছে থাক, সিম্পলই ভালো, সবসময় আর এমনি ভালোও লাগে না বেশি হিজিমিজি। আর একটা হাতে এখন আমি পরতে পারবো না, অনেকটা রাত হয়ে গেছে, আমাকে আবার সকালে উঠে রান্না করতে হবে। সেই কারণে আমি এখানেই আমি শেষ করে দিলাম মেহেন্দি পরাটা। একটু ভেবেছিলাম ডিজাইন ফিজাইন করবো, ও নিজে থেকে আর যেইটুকু পারি করে নিয়েছি, ব্যাস হয়ে গেল। এবার চলো রাত্রিবেলাটা ঘুমিয়ে নিই, আবার তো সকালে উঠতেই হবে। সবাইকে good night.
Good morning everyone. সকালবেলা উঠেই কিন্তু এবার মেহেন্দিটা তুলবো বলে সেই ব্যস্ত যে আমার কতটা মেহেন্দি লাল হয়েছে। এটাই কিন্তু আমরা ছোটোবেলাতেও করতাম, সব সময় করি আর সবাই করি, কিন্তু যে এক্সাইটেড থাকি যে কতটা লাল হয়েছে। সারা রাত কিন্তু ঘুম হয় না, ভয়ে ভয়ে ঘুমায় যে লাল হবে তো মুছে যাবে না। তো আমি সেম সেটা আমার কালকে রাত্রিবেলা আমার সাথে হয়েছে। আমি টেডিটাকে পাশে নিয়ে শুয়েছিলাম, কিন্তু আমি আবার ওকে সরিয়ে দিয়েছি, যদিও আমার কালারটা নষ্ট হয়ে যায়, আমার মেহেন্দি নষ্ট হয়ে যায়, তো সেই কারণে তো তাড়াতাড়ি করে আমি ফ্রেশ হয়ে নিলাম। তো আমি ভাবলাম আজকে সরস্বতী পুজোর শাড়ি পরার আমার আর ইচ্ছা ছিল না, তো ইচ্ছা থাকলেও মানে আমি ক্যারি করতে পারি না, সেই কারণে আমি এই ড্রেসটা পরে নিলাম। আর যখন আমি বাইরে বেরিয়ে আমি ভিডিও করছি মানে, তো তখন আমি দেখছি এটা স্লো মোশন হয়ে গেছে। আর স্লো মোশনও বেশ খারাপ লাগছে না, আমার ভাই ছিল আর আমি ছিলাম, আমার খুব ভালোই লাগছিলো। তো ভালোই হলো, সব কিছু একদম হয়ে গেলো। আর আমার কিন্তু লাঞ্চে আমার ডেলিভারিরও অর্ডার ছিল, তো পনির দিয়ে ভেজ রাইস আর আলুর দম, এটা দিয়ে লাঞ্চটা কমপ্লিট করে নিলাম। আজকের মিনি ব্লগটা এখানেই, দেখা হচ্ছে নেক্সট মিনি।